নদীর ঢেউ একপার ভাঙে আবার গড়ে, কিন্তু চরফ্যাশনের নজরুলনগরের বেড়িবাঁধ পাড়ের মানুষের জীবনের স্বপ্নগুলো অনেক সময় আর গড়ে ওঠে না। দারিদ্রতার বেড়াজালে আটকে যায় সবকিছু। তবুও থেমে থাকেনি তারা। নিজেদের সামর্থ্যের সীমা পেরিয়ে এগিয়ে গিয়েছিলেন একটি মসজিদ গড়ে তুলতে, কিন্তু নির্মাণ কাজ এখন থেমে আছে অর্থ সংকটের যন্ত্রণায়। মসজিদে মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনি প্রতিধ্বনি হওয়ার স্বপ্ন দেখেছিলেন তারা, যেখানে শিশুরা শিখবে ধর্মীয় শিক্ষা, বয়স্করা নির্বিঘ্নে আদায় করবে নামাজ।
সার্বিক সহযোগিতা এলাকা যারা মুসল্লি আছি, এই একটা উদ্যোগ নিছি যে আমাকে কিছু ফান্ডে টাকা আসলে এই টাকা আসিল, এই উদ্যোগ নিছি যে এই পর্যন্ত কাজটা আগাইছে, আর বাকি টাকাটা হইলেই আমাদের মসজিদটা স্বয়ংসম্পূর্ণ হয়। আমরা সকল মুসলমান দেশ এবং বিদেশে যে প্রবাসী আছে সবার কাছে আমরা সার্বিক সহযোগিতা চাই যাতে মসজিদের কাজটা স্বয়ংসম্পূর্ণ করতে পারি।
কিন্তু এখন সেই স্বপ্ন অপূর্ণ। অভাবের কারণে কাজ থেমে আছে। গ্রামের সবাই জানেন এখন আর তাদের পক্ষে সম্ভব নয় এই মসজিদ গড়ে তোলা। তাই নিরুপায় হয়ে দেশ বিদেশে দানশীল ব্যক্তিদের কাছে সহযোগিতার আহ্বান জানিয়েছেন তারা।
আমরা এলাকার একটু গরিব অবস্থায় দেখি আমরা মসজিদটা এই জাগাইতে পারি নাই। এখন এই মসজিদটা এখন পানি পড়ে আর কি, পানি পড়ে মুসল্লি এনে থাকতে পারে না। এখন আমরা নূতন একটা মসজিদ আবার নির্মাণ করছি তার পাশ দিয়া, এটা এখন সাইনি দিতে পারি না যে এক বছর তাবাই এক দেড় বছর হয়ে গেছে সাইনি দিতে পারি নাই।
জেলে সম্পূর্ণ এলাকার লোক। এখানে যারা মাছ ধরে তারা মনে করেন কোনো রকম নিজের পেটটাই চালায়। এছাড়া আমাদের এখানে একটা মসজিদ আছে, এখানে ভালো মতো নামাজও পড়তে পারে না, টিন দিয়া পানি পড়ে, ফ্লোরে মাটির ভিতরে বসে, পাটি নাই। এখন আমাদের এলাকায় এমন কোনো লোক নাই যে এটার প্রতি দশ টাকা খরচ করবে, কারণ আমাদের এখানে দিন আনে দিন খায়। এখন আমরা চাই যদি কোনো সংস্থা থেকে আমাদের এই মসজিদের পিছনে কিছু অর্থ ব্যয় করে তাহলে আমরা খুব খুশি হতাম। আমরা মূলত চাই যে আমাদের এই মসজিদটার কাজ হোক।
এখন এটাই প্রত্যাশা, দানশীল ধর্মপ্রাণ মানুষের সহযোগিতা। তাহলেই বেড়িবাঁধের পারে দাঁড়িয়ে যাবে মুসলিম পাড়া জামে মসজিদ, আর প্রতিধ্বনিত হবে মুয়াজ্জিনের কণ্ঠে বহুল প্রতীক্ষিত আজানের ধ্বনি।